সুখবর, সুখবর।
সুখবর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ডাক বিভাগ কর্তৃক পরিচালিত মদন উপজেলা ডাকঘরে কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তির যোগ্যতা জেএসসি, এসএসসি, এইচএসসি ও মাস্টার্স পাস পর্যন্ত সকল বিভাগের ছাত্রছাত্রীদের ভর্তির এক বিশেষ সুযোগ।
3 মাস ও 6 মাস মেয়াদী ডিপ্লোমা ইন সফটওয়্যার অ্যাপ্লিকেশন কোর্সের আমাদের কার্যক্রম সমূহ:
Microsoft Office application,
Microsoft Excel,
Microsoft PowerPoint,
internet browsing.
বিশেষ সুবিধাসমূহ:
সিসি ক্যামেরার দ্বারা ক্লাস নিয়ন্ত্রিত।
ছেলে ও মেয়েদের আলাদা আলাদা ক্লাসের সুব্যবস্থা।
অর্থনৈতিক দিক থেকে দুর্বল অথচ মেধাবী এমন ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা।
ভর্তির স্থান: প্রধান শাখা, মদন উপজেলা ডাকঘর, মদন, নেত্রকোনা।
দ্বিতীয় শাখা Prashanta smart service point, Madan Bazar, পুরাতন সোনালী ব্যাংক সংলগ্ন।
কর্পোরেট শাখা, উপজেলা পরিষদ সংলগ্ন গার্লস স্কুল মোড়, জাহাঙ্গীরপুর, মদন, নেত্রকোনা।
প্রশিক্ষণ শেষে সরাসরি সরকার কর্তৃক সনদপত্র প্রদান করা হবে।
শুধু কথায় নয়,
আমরা কাজে বিশ্বাসী ও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
সরকারের ডিজিটাল বাংলাদেশ গড়তে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। মোবাইল 01518624949
অর 01921601940 এই নম্বরে।
পরিচালক প্রশান্ত বণিক, মদন উপজেলা স্মার্ট সার্ভিস পয়েন্ট, মদন, নেত্রকোনা।
পরিচালনায় ও সার্বিক তত্ত্বাবধানে রবিউল ইসলাম সোহাগ স্যার, সাবেক শিক্ষক, বিসিএস উদ্যম, ঢাকা। সুখবর, সুখবর।
সুখবর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ডাক বিভাগ কর্তৃক পরিচালিত মদন উপজেলা ডাকঘরে কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তির যোগ্যতা জেএসসি, এসএসসি, এইচএসসি ও মাস্টার্স পাস পর্যন্ত সকল বিভাগের ছাত্রছাত্রীদের ভর্তির এক বিশেষ সুযোগ।
3 মাস ও 6 মাস মেয়াদী ডিপ্লোমা ইন সফটওয়্যার অ্যাপ্লিকেশন কোর্সের আমাদের কার্যক্রম সমূহ:
Microsoft Office application,
Microsoft Excel,
Microsoft PowerPoint.
Internet browsing,
বিশেষ সুবিধাসমূহ:
সিসি ক্যামেরার দ্বারা ক্লাস নিয়ন্ত্রিত।
ছেলে ও মেয়েদের আলাদা আলাদা ক্লাসের সুব্যবস্থা।
অর্থনৈতিক দিক থেকে দুর্বল অথচ মেধাবী এমন ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা।
ভর্তির স্থান: প্রধান শাখা, মদন উপজেলা ডাকঘর, মদন, নেত্রকোনা।
দ্বিতীয় শাখা Prashanta smart service point, Madan Bazar, পুরাতন সোনালী ব্যাংক সংলগ্ন।
কর্পোরেট শাখা, উপজেলা পরিষদ সংলগ্ন গার্লস স্কুল মোড়, জাহাঙ্গীরপুর, মদন, নেত্রকোনা।
প্রশিক্ষণ শেষে সরাসরি সরকার কর্তৃক সনদপত্র প্রদান করা হবে।
শুধু কথায় নয়,
আমরা কাজে বিশ্বাসী ও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
সরকারের ডিজিটাল বাংলাদেশ গড়তে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন মোবাইল 01518624949।
অর 01921601940 এই নম্বরে।
পরিচালক প্রশান্ত বণিক, মদন উপজেলা স্মার্ট সার্ভিস পয়েন্ট, মদন, নেত্রকোনা।
পরিচালনায় ও সার্বিক তত্ত্বাবধানে রবিউল ইসলাম সোহাগ স্যার, সাবেক শিক্ষক, বিসিএস উদ্যম, ঢাকা।
দেশের সেরা ভয়েসে সেরা বিজ্ঞাপন রেকর্ডিং করাতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের শরীফ রেকডিং স্টুডিও ইউটিউব চ্যানেলটি।